নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমরা এখন পার হচ্ছি বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী পার হতে গেলে নৌকা যোগেই পার হতে হয়। এইভাবে ছোট ছোট নৌকা সব সময় লোকজন পারাপার করে আসছে। আমি ঢাকায় এসে এই প্রথম এভাবে বুড়িগঙ্গা নদী পার হলাম। বুড়িগঙ্গা নদীর যেরকম কথা শুনেছিলাম, এখন তার চেয়ে একটু ভালো অবস্থায় আছে, কারণ বেশ কিছুদিন হলো খুব বৃষ্টি। আমরা পৌঁছে গেছি লালবাগ কেল্লায়। উপমহাদেশের প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে লালবাগ কেল্লা অন্যতম। তোমরা অনেকেই জেনে থাকবে লালবাগ কেল্লার কথা। ছোটোবেলা থেকে সাধারণ জ্ঞান বইয়ে বা ইতিহাস পড়তে গিয়ে লালবাগ কেল্লার নাম শোনেনি এরকম মানুষ খুব কমই আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি জানতাম না লালবাগ কেল্লার সময়সূচি, কখন খোলা থাকে, কত সময় খোলা থাকে। এই বিষয়টি একদম না জেনেই চলে এসেছিলাম আমরা। কোনো দর্শনীয় স্থান ঘুরতে গেলে নেটে সার্চ দিয়ে অবশ্যই সে বিষয়ে একটু জেনে গেলে ভালো হয়। যেহেতু এই প্রাচীন দুর্গগুলো একটু রহস্যময় হয়ে থাকে আর এখানে অনেক মানুষজন যাওয়া আসা করে, এই বিষয়গুলো তো ইতিহাস বিষয়ক প্রত্নতাত্ত্বিক গবেষকেরা পরিচালনা করে থাকেন। কারণ বহু বছর আগে এখানে কি ঘটেছিল, কি রহস্য আছে বা কি বিপদ ঘটতে পারে, এগুলো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না। তাই একটু ভেবেচিন্তেই যেতে হবে। আর আমি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি গেট বন্ধ করে দিতে হবে, আমি ঘুরতেই পারবো না, আমাকে আবার লালবাগ কেল্লায় যেতে হবে।
না তারপর ওই দেখো তো ওরা যে খেলা করে, ওই যে দৌড়াচ্ছে।
আসলে আমি তোমাদের মধ্যে এই মেসেজটিই দিতে চাচ্ছি, কোনো ঐতিহাসিক স্থান ভ্রমণের আগে অবশ্যই সেই জায়গাটি সম্পর্কে কিছুটা হলেও জেনে যাও, তাহলে তুমি ঘুরে আনন্দ পাবে এবং সব কিছু দেখে ফিরতে পারবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা ছিল সময়টা জানতাম না, এত তাড়াতাড়ি বেরোতে হবে এটিই বুঝতে পারিনি। এ কারণে আমি অনেক কিছু মিস করে গেছি। আর জায়গাটি দেখতে আমার কাছে অনেক ভালো লাগছিল, একদম সবুজে ঘেরা। শহরের মধ্যে এরকম একটি জায়গা এত সবুজে ঘেরা, গেলেই যে এত স্নিগ্ধ লাগবে এই বিষয়টি মানে মাথায়ই ছিল না। গিয়ে একদম হারিয়েই গেছি বলা যায়। একটু ঘুরতে না ঘুরতেই, ভিডিও করতে না করতেই হুইসেল বাজাচ্ছে বেরিয়ে আসার জন্য, যার কারণে পুরোটা ঘুরে দেখতে পারিনি। এখানে পরিবিবির মাজার, তারপরে রহস্যময় দুর্গ আছে, জাদুঘর। তো এগুলো যে একটু ভালো করে দেখব, কিছুটা ভিডিও করব, এগুলো আমি করতে পারিনি, এজন্য আমার আক্ষেপ থেকে গেল। দেখো, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে তোমরা কত সুন্দর আর সবুজে ঘেরা। এই জায়গাটি ঋতু অনুযায়ী সময় চেঞ্জ হয়, গ্রীষ্ম, বর্ষা, শীত সব কিছু মিলিয়ে কখন কোন সময় খোলা থাকবে, কতটুকু খোলা থাকবে আর কতক্ষণ বন্ধ থাকবে, এগুলো যে যখন যাবে তখন একটু নেটে সার্চ দিয়ে জেনে গেলেই ভালো, তাহলে অনেক কিছু দেখে আসতে পারবে।
আমি যা ভিডিও করেছি তাতে আলাদা আলাদা করে আমার পক্ষে কিছুই বলা সম্ভব হলো না, এজন্য আমি দুঃখিত। কাছে ছিল ঢাকেশ্বরী মন্দির, তো এখান থেকে হেঁটেই আমরা ঢাকেশ্বরী মন্দিরে এলাম। আমরা পরিকল্পনা করে গেছি যে ঢাকেশ্বরী মন্দির আর লালবাগ-কেল্লা দেখব, কিন্তু আমরা যেতে লেট করেছিলাম, এ কারণে খুব তাড়াতাড়ি করেই চলে আসতে হলো। যারা ঢাকায় থাকে তারা অনেকেই জেনে থাকবে লালবাগ-কেল্লা আর ঢাকেশ্বরী মন্দিরের কথা। এই জায়গাগুলোতে অনেক মানুষই যায়, কিন্তু যারা ঢাকার বাইরে থাকো, ঢাকা এলে এই সমস্ত জায়গায় ঘুরতে আসার পরিকল্পনা আছে, তারা অবশ্যই অবশ্যই নেটে সার্চ দিয়ে একটু জেনে আসবে। আমার এই ভিডিওটি কিন্তু এই মেসেজটি দেওয়া যে তোমরা একটু নেটে সার্চ দিয়ে ভালো করে জেনে আসবে কোন জায়গাগুলো ঘুরতে চাও আর সেখানে কি কি আছে, এগুলো যদি ভালো করে দেখতে চাও, জানতে চাও, অবশ্যই একটু জেনে এসো, তাহলে তোমরা খুব উপকৃত হবে। দেখো আমরা মন্দিরে যাব, তাই জুতা রেখে যেতে হলো। মায়ের সামনে আসলে জুতা পরে তো যাওয়া যায় না, জুতা খুলে যেতে হবে। মন্দিরের পরিবেশটা খুবই নিরিবিলি আর পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরে এলে মনটা একটু পবিত্র লাগে, মনে হয় যে ঈশ্বর চিন্তার একটু সময় পেলাম, ঈশ্বরের সঙ্গে একটু কথোপকথন হবে, ভাবের আদান প্রদান হবে। এইসব চিন্তায় মন্দিরে এলে আমার বরাবরই অনেক ভালো লাগে। এখানে এসে আমরা কিছুক্ষণ বসেছিলাম, মায়ের দর্শন করে আমরা একটু বসেছিলাম। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্যই আমি কাজের অনুপ্রেরণা পাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। ধন্যবাদ।